নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, আমরা সাধারণ মানুষ যখন কোনো একটা লড়াই, কোনো একটা গন্ডগোল, কোনো একটা সংঘাত চরম জায়গায় পৌঁছয়, তখন আমরা কি বলি? আমরা প্রতিপক্ষকে বলি, আসুন আদালতে দেখা হবে। অর্থাৎ কোথাও একটা সাধারণ মানুষের যে আস্থা ভরসার জায়গা, সেটা কিন্তু এই আদালত। এবং আদালতকে আমরা দেখি যে চোখ বাঁধা থাকে, অর্থাৎ সেখানে নিরপেক্ষ একটা সিদ্ধান্ত হবে, সেটা আমরা ধরে নিই। কিন্তু ইদানিংকালে অন্তত এই বঙ্গে যে ধরনের ঘটনা ঘটছে, তাতে কিন্তু আমাদের মনে অনেকগুলো প্রশ্ন আসছে। এবং সবথেকে বড় কথা, আমরা ভয় পাচ্ছি, সাধারণ মানুষ ভয় পাচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে বিচারপতির সঙ্গে বিচারপতির একটা কাজিয়া হতে পারে, কোনো একটা বিষয় নিয়ে মতান্তর হতেই পারে, বিরুদ্ধাচরণ হতেই পারে, কিন্তু সেই অভ্যন্তরীণ বিষয়গুলো যদি সামনে চলে আসে, আসাটা কি ঠিক? এই যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা সাধারণ মানুষের কাছে কি বার্তা যাচ্ছে? সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন না? তারা কি আর এই আদালতের প্রতি আস্থা রাখতে পারবেন? এই প্রশ্নগুলোই উঠছে, আর এই প্রশ্নগুলো নিয়েই আজকের আমাদের দুপুরের বিতর্ক এবং আলোচনা করব, বুঝে নেওয়ার চেষ্টা করব সত্যি আমরা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আমাদের সঙ্গে যারা রয়েছেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে আইনজীবী অর্ক নাগ রয়েছেন, আমাদের সঙ্গে বিজেপির তরফ থেকে রাজর্ষি লাহিড়ী রয়েছেন, আমাদের সঙ্গে সিপিআইএম নেতা এবং আইনজীবী অতনু চ্যাটার্জি রয়েছেন, এবং কংগ্রেসের তরফ থেকে চন্দন ঘোষ চৌধুরীও রয়েছেন, এবং বাইরে থেকে রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র রয়েছেন। শুভময়দা, আপনাকে দিয়েই শুরু করি। সকালবেলাও আপনার কথা শুনছিলাম। শুভময়দা, সত্যি আমার বোঝার বিষয় রয়েছে যে আদালতে বিরুদ্ধাচরণ, মতান্তর হতেই পারে, কিন্তু এই যে ট্রেন বাইরে চলে আসছে, সাধারণ মানুষ আমরা জানতে পেরে যাচ্ছি সবটা, এটা সত্যি ভালো না খারাপ? আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমায় একটু ক্লোজ করতে দেবেন আজকের বক্তব্যগুলো, কারণ বিচার ব্যবস্থা নিয়ে বক্তব্য তো খুব সাবধানে কথা বলতে হবে। প্রথম কথা হলো যে সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের যে বিপ্লব, বিভিন্নভাবে বিপ্লব আসে, যেমন ধরুন রাম মন্দিরের জন্য আদবানির পথ হাঁটা, মীনাক্ষী মুখার্জির পথ হাঁটা, ইনসাফ যাত্রা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও পঞ্চায়েত নির্বাচনের আগে পথ হেঁটেছেন, কংগ্রেসের রাহুল গান্ধী পথ হাঁটছেন। সেই রকম বিচারপতি, মাননীয় সম্মানীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা বিপ্লব শুরু করেছেন। বিপ্লবের ফল ভালো হবে কি খারাপ হবে সেটা কেউ জানে না, সেটা ইতিহাস বিচার করবে আজ থেকে বহু বছর পরে। কিন্তু ঘটনা হলো এই যে ন্যায় বিচার, আমাদের যে একটা সোশ্যাল জাস্টিস, আমরা সাধারণভাবে যেটা বুঝি তার কথা তিনি বারবার বলছেন। আইনের প্রেক্ষাপটে সেটা আইনি ব্যবস্থার মধ্যে কতটা যুক্তিযুক্ত কতটা যুক্তিযুক্ত নয় আমরা জানি না, কিন্তু তিনি তার কথাগুলো বলছেন এবং লিখিত আকারে দিয়েছেন। আমার মনে হয় সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের আইন ব্যবস্থা যথেষ্ট সুরক্ষিত। তার প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আজকে সুপ্রিম কোর্টে গেছে এবং সবাই মন দিয়ে ভাবছেন, আমার মনে হয় ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে এটা একটি নতুন ধাপ, নতুন পথ চলা, যে পথ চলা আগামী দিনে আমাদের গণতন্ত্রকে আরো পরিপুষ্ট করবে।
এবার বিষয়টা যেহেতু রাজনীতি নিয়ে, আমি চারটি রাজনৈতিক দলের অবস্থান একটু দেখার চেষ্টা করেছি, আমি সেইটা বলে আমার কথা শেষ করব। প্রথম হচ্ছে বিজেপির বক্তব্য,
শুভময়দা একটু সংক্ষেপে বলবেন, কারণ অনেকে রয়েছেন তো।
আর জাস্ট 30 সেকেন্ড। বিজেপির বক্তব্য পরিষ্কার, আজকে তুষার মেহতা মহাশয় তাদের বক্তব্য পরিষ্কারভাবে রেখেছেন। তৃণমূল কংগ্রেসের বক্তব্য একইভাবে পরিষ্কার, তাদের বক্তব্য তারা পরিষ্কারভাবে রেখেছেন। আমার প্রশ্ন কংগ্রেস এবং সিপিএম এর কাছে, অভিষেক মনু সিংভি এবং কপিল সিবাল রাজ্য সরকার, অর্থাৎ সেক্ষেত্রে বলতে গেলে তৃণমূলের পক্ষে তারা যে সওয়াল করছেন, কংগ্রেস দল হিসেবে সে কোন দিকে আছেন? এবং একই প্রশ্ন সিপিআইএম এর কাছে, বিকাশ ভট্টাচার্য মহাশয়ের বক্তব্য শুনেছি, তিনিও আইনগত বক্তব্য রাখছেন, সিপিএম রাজনৈতিকভাবে এই বিষয়টিকে কিভাবে দেখছে এটা জানতে চাই। কংগ্রেস এবং সিপিএম সম্ভবত সফট পলিটিক্স করছে, তার বাইরে তারা বেরোতে চাইছেন কিনা এটাই জানার ইচ্ছা রইল।
অবশ্যই নিশ্চয়ই আসবো আমরা, কিন্তু দেখুন কারোর একটা রাজনৈতিক পরিচয় আর পেশাগত পরিচয়, এই দুটোকে বোধহয় কোথাও একটা আলাদা রাখা যেতে পারে, আমরা রাখতেই পারি।
আমি সেটা রেখেই বলছি, সেটা রেখেই।
শুভময়দা অবশ্যই আমরা আসবো, তবে আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বললাম, বক্তব্যটা একটু শুনে নিই আমরা।
সুপ্রিম কোর্ট ঠিক কাজটি করেছেন, সেটা হচ্ছে দুজন বিচারপতি নয়, দুটো বেঞ্চের, সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে নির্দিষ্ট আদেশ নিয়ে মতান্তর আছে। এখন বিষয়টা সুপ্রিম কোর্ট তারা সুমোটো কগনিজেন্স নিয়েছেন। আপাতত কলকাতা হাইকোর্টের মামলাগুলো তারা স্থগিতাদেশ রেখেছেন। তার কারণ সুপ্রিম কোর্ট হয়তো শুনবেন, শোনার পর হয়তো সুপ্রিম কোর্ট মামলা ফেরত পাঠিয়ে দিতে পারেন অথবা তদন্তের নির্দেশ দিতে পারেন। মনে রাখবেন, অভিযোগটা কিন্তু একটা দুর্নীতি সংক্রান্ত অভিযোগ। অভিযোগ ছিল যে ছাত্র ভর্তির ক্ষেত্রে, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানে ছাত্র ভর্তির ক্ষেত্রে প্রচুর বেনিয়ম হয়েছে এবং এ রাজ্যে তো আমরা দেখেছি যে নিয়োগ নিয়ে কি চূড়ান্ত দুর্নীতি হয়, সবটাই তো পরিপ্রেক্ষিতের উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতের উপর নির্ভর করেই এক সিঙ্গেল বেঞ্চ তিনি তদন্তের আদেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চে তড়িঘড়ি করে সেটাকে স্থগিতাদেশ দেওয়াটা বাঞ্ছনীয় নয় বলেই সওয়াল করা হয়েছে এবং আমরাও তাই মনে করি। এখন আমার দৃঢ় বিশ্বাস যে সুপ্রিম কোর্ট মামলাটা ফেরত পাঠিয়ে দিয়ে তদন্ত জারি রাখার কথাই বলবেন।
অর্ক, আপনাকে দিয়ে শুরু করি। সত্যি তো একটা দুর্নীতি সংক্রান্ত মামলা, সেখানে একজন বিচারপতি আরেকজন বিচারপতির সিদ্ধান্তকে মানছেন না এবং সেটা সামনে চলে আসছে। এই যে ট্রেন্ড, মানে কোথাও একটা আইনের সঙ্গে রাজনীতি জড়িয়ে যাচ্ছে।
দেখুন, সত্যি কথা বলতে গেলে যদি শুধু আইনের প্রেক্ষাপটে কথা বলি তাহলে যা ঘটছে সেটা বেনজির, সেটা ঘটা উচিত কিনা সেটা নিয়ে মন্তব্য করব না এই জন্য, কারণ কি প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 5 জজের সিনিয়র সুপ্রিম কোর্টের বেঞ্চ গঠন হয়েছে, তারা এটা বিচার করে বলবেন সঠিক না বেঠিক, বা তারা বলে দেবেন যে আগামী দিনে কিভাবে পথ চলা হবে, সেই পথেই সবাইকে চলতে হবে বলে আমার ধারণা। কিন্তু একটা কথা আমার মানে দু তিনটে কথা বলার দরকার আছে। প্রথম কথা হচ্ছে যে শুভময়দা বললেন কংগ্রেস বা ইয়েদের সম্পর্কে যে কপিল সিব্বাল কার হয়ে দাঁড়িয়েছেন, মানু সিংভি কার হয়ে দাঁড়িয়েছেন, আমি ওনাকে মনে করে দিতে চাইবো যে উনি যদি একটু ইতিহাসের পাতা খুঁজে দেখেন তাহলে বিজেপি বা শুভেন্দু অধিকারীর হয়ে কিন্তু বিকাশ ভট্টাচার্য দাঁড়িয়েছেন বিভিন্ন সময়। তো সেই জন্য এটা ভুলে গেলে সত্যি কোনো লাভ হবে না। এবং আপনি যেটা বললেন পেশাগত জায়গাটা আলাদা রাখাই উচিত। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি তুষার মেহতার বক্তব্য দেখেন, আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া সুপ্রিম কোর্টে প্রেজেন্ট ছিলেন।
হুম
যদি আপনি দেখেন তা আপনি দেখবেন যে অর্ডারে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়ার নাম আছে, কিন্তু অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কোনো বক্তব্য রাখেননি।
হুম হুম
তুষার মেহতা বক্তব্য রেখে কি বললেন? তিনি বললেন যে একটি পদ্ধতিগত ভুল হয়েছে এবং পদ্ধতিগত ভুল হয়েছে বলে ডিভিশন বেঞ্চের অনুচিত ছিল এটা ইন্টারফেয়ার করার, কিন্তু আমাদের হাইকোর্টে এটার এই পদ্ধতি আছে, এটা আগেও অনেকবার হয়েছে যে এরকম।
দেখুন অর্ক, আমি খুব সাধারণ ভাষায় বলি, এর ভুল ও ধরাচ্ছে, ওর ভুল সে ধরাচ্ছে। এবার আমরা যার উপর আস্থা রাখি সেই ভুলগুলো যদি সামনে চলে আসে, সেটা কিরকম হচ্ছে বিষয়টা, ট্রেন্ডটা কিরকম?
দেখুন, আমাদের জুডিশিয়াল সিস্টেমের নিয়মটাই তো হচ্ছে যে সিঙ্গেল বেঞ্চ যদি কোনো ভুল করে সেটা ডিভিশন বেঞ্চ দেখবে, ডিভিশন বেঞ্চ যদি কিছু ভুল করে সেটা সুপ্রিম কোর্ট দেখবে। যদি কোনো জায়গায় মনে হয় যে দুজন জজেদের মতে পার্থক্য হচ্ছে তাহলে তার থেকে বেশি জজেরা একসঙ্গে বসে মামলাটা শুনবে, এটাই তো বক্তব্য এবং এইভাবেই চলা উচিত।
কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেরকম ভাবে বলেছেন যে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে যে যে বিষয়গুলো করানো হয়েছে সেগুলো যখন সামনে চলে আসছে, সেগুলো কি সত্যি ঠিক?
কিন্তু ডিভিশন বেঞ্চের বক্তব্য সিঙ্গেল বেঞ্চ খারিজ করে দিচ্ছে। দেখুন, সত্যি কথা বলতে গেলে একদমই ঠিক নয়। যদি এরকম ঘটনা ঘটে থাকে ঘটনাটাও সঠিক নয়, আর যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে ইন্টারনালি, কারণ কি আপনারা যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেবের অর্ডারটা পড়েন আপনি দেখবেন সেখানে বলা হয়েছে যে অমৃতা সিনহা নাকি চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে জানিয়েছিলেন এবং সেটা নাকি পরবর্তীকালে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে জানানো হয়েছে। যদি সেরকম হয়ে থাকে তাহলে সেটা ইন্টারনালি ডিসাইড করা উচিত ছিল, সেটা কেন হয়নি সেই প্রশ্নের উত্তর তো বোধহয় কোনো রাজনৈতিক দল দিতে পারবে না।
বেশ, আমি রাজর্ষি কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের বক্তব্য পরিষ্কার, একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত নয়।
রাজর্ষি, বেনজির একেবারে,
তা কারণ এ রাজ্য গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ দেখেছে যে এ রাজ্যে বিচারপতির বাড়ির সামনে পোস্টার পড়েছে, বিচারপতিরা হেনস্থা হয়েছেন, বিচারপতিদের এজলাস বয়কট করার ডাক দেওয়া হয়েছে এবং বিশিষ্ট রাজনৈতিক দল দিয়েছে, যেটা হ্যাঁ এটা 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 উচিত নয়।
মানে আমি যেটা বললাম আইনের সঙ্গে রাজনীতি ভীষণভাবে জড়িয়ে যাচ্ছে রাজ্যে।
এই ঘটনাটা আমাদের বক্তব্য একদম পরিষ্কার। মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় দেখছেন ব্যাপারটা, আমরা আশা করব যাতে এর গরিমাটা অন্তত এই পলিটিসাইজেশন যেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা জিনিস এতদিন অ্যাডমিনিস্ট্রেশনে ছিল, মানে এক্সিকিউটিভে ছিল, এখন জুডিশিয়ারির করার চেষ্টা।
অতনু, আপনি তো একজন, কিন্তু কেন হচ্ছে বলুন তো, কেন হচ্ছে এখনই বা কেন হচ্ছে এরকম ভাবে?
দেখুন, কারণ হচ্ছে, কারণ কোর্ট এখন চোর ধরতে ব্যস্ত হয়ে পড়েছে। কোর্টের শুধু মামলা হচ্ছে চোর, পশ্চিমবঙ্গের সূচ থেকে আরম্ভ করে পুকুর, সমুদ্র সর্বস্ব চুরি যাচ্ছে, কিছু বাদ নেই।
মানে আদালত ছাড়া এ রাজ্যে অন্য কোনো জায়গা নেই এই সব কাজের জন্য।
এই পশ্চিমবঙ্গ রাজ্যটা তো চলছে, মানে আমরা এখন ভগবানের ভরসায় বলি, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য চলছে ভূতের ভরসায়। কে রাজ্য চালাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন কার হাতে কেউ জানে না। শেখ শাহজাহানের মতন কাউকে ধরা যাচ্ছে না, প্রশাসন ছেড়ে রেখে দিয়েছে, তাকে সবাই দেখতে পাচ্ছে, শুধু প্রশাসন দেখতে পাচ্ছে না।
রাজর্ষি, আদালত কিন্তু ইডি CBI এর কাজ নিয়েও, তাদের সিট গঠন নিয়েও অনেকগুলো প্রশ্ন তুলেছে।
অবশ্যই একদম।
আমি আসবো,
আমি একটা লাইন শুধু বলে দিই, বিধানসভার অধ্যক্ষ দেখতে পাচ্ছেন না কারা দল বদল করছে, সেখানে তিনি ধৃতরাষ্ট্র হয়ে যাচ্ছেন। তো এটা তো ঘটছে এখানে দাঁড়িয়ে।
এটা সেই আমরা ওরা হয়ে যাচ্ছে। রাজর্ষি, আমি আসবো। অর্ক, আপনি তো একজন আইনজীবী, অতনু মাফ করবেন, অতনু আপনি তো একজন আইনজীবী, সত্যিই তো এই জায়গাটা যেভাবে আসছে, সামনে আসছে, সেই জায়গাটা সত্যিই কি ঠিক নাকি এটা বিপজ্জনক?
অতনু, দেখুন, যে সংঘাত বা দ্বন্দ্বের কথা বলা হচ্ছে, আমার মনে হয় যে এটাকে মানে কারুর সংঘাত বা কোনো বিচারপতির সংঘাত বা দ্বন্দ্ব না দেখিয়ে আমার মনে হয় এটা এরকমভাবে আমাদের দেখা উচিত যে একটা প্রশাসনিকভাবে গোটা রাজ্য জুড়ে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কগনিজেন্স হচ্ছে কোর্ট নেবেন কি না, সেটাকে নাকি নেবেন না। আমার মনে হয় এই দ্বন্দ্বটা সেখানে। সমাজে, আমাদের এই সমাজে অনন্তরে দ্বন্দ্ব চলেছে যে বিচার ব্যবস্থা কি বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে বিচার ব্যবস্থা, নাকি কোনো গোষ্ঠীবদ্ধ মানুষের নির্দিষ্ট তাদের যে চিন্তাভাবনা তাদের হচ্ছে সুবিধার জন্য ব্যবহৃত হবে। এই নিরন্তর যে লড়াই তারই বহিঃপ্রকাশ। তবে এটাও ঠিক, এইভাবে বহিঃপ্রকাশটা মনে হয় না হওয়াই ভালো ছিল। তবে আবার কিছু ক্ষেত্রে এরকম বহিঃপ্রকাশ না হলে আরও অনেক কিছু আমাদের চোখের সামনে আসতো না, কত কিছু অন্যায় ধামাচাপা পড়ে যায় এও আমরা জানতে পারি না।
মানে রাজর্ষিকে যেটা জিজ্ঞাসা করলাম, আপনাকেও সেটা প্রশ্ন যে এখনই কেন এরকম ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে?
কাজে আমরা কোনটায়,
এইটার একটা জবাব দেবো কিন্তু, মানে
হ্যাঁ
নিশ্চয়ই
অতনুদার হয়ে গেলে এটা একটা বক্তব্য।
আমার
এই যে এখন আপনি যেটা বললেন না যে এইভাবে হয়তো সামনে না আসলেও ভালো হতো, এবং রাজর্ষিও যেটা বললেন যে এখন অনেক বেশি করে আসছে, কেন এটা আপনার কেন মনে হয়, মানে এখন কেন হচ্ছে এটা সব থেকে এত বেশি?
হ্যাঁ একদম অনভিপ্রেত। দেখুন, এই সময় দাঁড়িয়ে আদালত, আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে গোটা রাজ্য জুড়ে দুর্নীতি, তাতে আদালতের যে সক্রিয়তা, এটা তো ঠিক, মানে প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে আদালতের ভূমিকা ছাড়া হচ্ছে গোটা রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ।
কিন্তু আপনার মনে হয় না যে কোথাও পলিটিক্যাল কেস সব থেকে বেশি হচ্ছে? সাধারণ মানুষ এমনি যখন আদালতে যান কোনো একটা কেস নিয়ে, তখন সেটা অনেকটা সময় লাগে, তাদের আদৌ কোনো কেস হচ্ছে এখন?
মুশকিলটা হচ্ছে দুর্নীতিটা তো দুর্নীতিতে এই রাজ্যের সরকারি দল পুরোপুরি নিমজ্জিত, তারা একটা রাজনৈতিক দল, কাজেই যখন দুর্নীতিতে তাদের নেতারা যুক্ত হচ্ছেন তখন সেটা পলিটিক্যালি অ্যাঙ্গেলে চলে আসছে। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে দুর্নীতি। শাসক দল যদি দুর্নীতিতে যুক্ত না থাকতো, XYZ যে হতো তার বিরুদ্ধেই আদালতে তদন্ত হতো।
আমি এখানে একটু শুভময়দার কাছে যাই। শুভময়দা, আপনার কি মনে হয় সত্যি এখন আদালতের দ্বারস্থ যারা হচ্ছেন সবটাই তো পলিটিক্যাল কেস, মানে সবটাই রাজনৈতিক নেতারা যাচ্ছেন, তাদের বিভিন্ন জিনিস মনে হচ্ছে তারা গিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন, বা ইডি CBI সেটাও রাজনীতির সঙ্গেই জড়িত। সাধারণ মানুষ তারা কি নিজেদের কাজ নিয়ে আদৌ আদালতে যেতে পারছেন, বা তাদের কেস কামারি আদৌ হচ্ছে?
পশ্চিমবঙ্গের সমাজ একটি রাজনৈতিক সমাজ এবং সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিই তো আদালতের কাজে সাধারণ মানুষের বাড়ি জমি নিয়ে যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বের বাইরে এখন যেটা হচ্ছে, প্রতিটি রাজনৈতিক বিষয় কোর্টে চলে যাচ্ছে, এটা একটা সমস্যা, এর সমাধান গণতান্ত্রিক দেশকে ভাবতে হবে। কিন্তু আমি বারবার যে কথাটা বলছি, অনেকেই বলছেন অনভিপ্রেত। আচ্ছা, আমি যেমন রাজর্ষির বক্তব্য বা চন্দনদার বক্তব্য শুনতে খুব পছন্দ করি, কিন্তু একই সঙ্গে তাদের সঙ্গে আমার রাজনৈতিক মত অনেক সময় মেলে না, অনেক সময় মেলে, আমি তাদের সামনে সরাসরি প্রশ্ন রাখতে পারি। কোর্টের নিশ্চয়ই সমাধানযোগ্য একটা পরিস্থিতি তৈরি হচ্ছে না। আমাদের রাজ্যে যে রাজনৈতিক সমাজ, তার মধ্যে কোর্ট জড়িত হয়ে পড়ে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। রাজনীতি মানেই দ্বন্দ্ব, এবং যে আপনি দ্বন্দ্বমূলক বস্তুবাদী বলুন বা অন্য কোনো দ্বন্দ্বের কথা বলুন, সেই দ্বন্দ্বটাকে অনভিপ্রেত বলে মূলত কোন দুই রাজনৈতিক দল এড়িয়ে যাচ্ছে, আমি আবার বলতে বাধ্য হচ্ছি, বামপন্থী এবং কংগ্রেস। তাদের বক্তব্য আমি খুব ভালোভাবে জানি, বিকাশ বাবু বা অভিষেক মনু সিংভি বা কপিল সিবাল, তারা তাদের পেশাগত কাজ করেছেন, এবং যেহেতু তারা এই দুটি রাজনৈতিক দলের একদম সামনের মুখ, সেই কারণেই বারবার আমি জানতে চাইছি তাদের পেশাগত জায়গার বাইরে বেরিয়ে বামপন্থী এবং কংগ্রেসের এই বিষয় নিয়ে বক্তব্য কি, কারণ আমার কাছে তৃণমূল এবং বিজেপির বক্তব্য পরিষ্কার।
আচ্ছা বেশ, এখানে চন্দনদা রয়েছেন, চন্দনদা হাতও তুলছেন, চন্দনদা বলুন প্লিজ।
না না, এটা একেবারে সত্যি কথা, যে কথাটা উনি ডিসক্রাইব করলেন শুভময়দা, এবং খুবই ভালো বক্তা, এবং ইন্টারেস্টিংলি যে পয়েন্ট আউটটা করেছেন এটা অবশ্যই একটা কারণ যে আমাদের স্ট্যান্ড সফট কেন। আমি প্রথমত বলি যে আমাদের জুডিশিয়ারি সিস্টেমের প্রতি সাধারণ মানুষ ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি বা তার অ্যাক্টিভিস্ট প্রত্যেকেই কিন্তু সফট ইন রেসপেক্ট, এখানে কোনো সন্দেহ নেই। আমরা প্রত্যেকে এই ঘটনা অর্থাৎ এই জুডিশিয়ারি সিস্টেমকে সম্মান করি, এখানে কোনো কিন্তু নেই। আমাদের সর্বত্র আস্থা সাধারণ মানুষ প্রত্যেকেরই, আমরা মাননীয় কোর্ট এরকমভাবেই সম্বোধন করে থাকি।
একদম তাই, আমার ওখানেই প্রশ্নটা।
ঠিক একটি কথা আমি এই কারণে বলতে চাইছি, এমন একটি সিচুয়েশন যে সিচুয়েশনটা একজন বিচারপতি আর একজন বিচারপতির অভিঘাত। এখন প্রশ্নটা হচ্ছে কে ঠিক কে বেঠিক, এর থেকেও বড় প্রশ্ন।
না, এটা তো এরকম ভাবেও হতে পারে চন্দনদা, যে দুজন মানুষের, দুজন বিচারপতির মতান্তর, এবং সেটা আইনি হতে পারে, কিন্তু এখানেও রাজনীতি চলে আসছে, এটা তো ভয়ঙ্কর।
ঠিক ঠিক ঠিক, এক্স্যাক্টলি। আমার বলার প্রশ্নটা জানো তো, আমি না এর সাথে একটা জিনিস ভুলতে পারছি না, সেটা হলো একজন বিচারপতির নামে কলকাতাতে পোস্টার পড়ে তার বাড়ির সামনে, আবার একজন বিচারপতিকে ঘিরে ধরে তার এজলাসের কাজ করতে দেওয়া হয় না। কারা করে? তারা আইনজীবী। আমার প্রশ্নটা হচ্ছে আইনজীবী, বাইরের লোক না, অর্থাৎ ওই বিচার প্রক্রিয়ার মধ্যে আমি যেটা বলতে চাইছি সেটা হলো, আমরা কোন বিচারপতি ঠিক কোন বিচারপতি বেঠিক, তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু সুয়োমোটো কেসটা করেছে।
এই প্রশ্নের উত্তর অর্কর কাছে আসবো।
সব থেকে বড় রেসপেক্টফুল জায়গাটা, ফেথফুল জায়গাটা যে বিচারপতিদের দ্বন্দ্ব, সেখানে দাঁড়িয়ে কিন্তু সুপ্রিম কোর্ট নিজে ইনিশিয়েটিভ নিয়েছে।
মানে সবটা বন্ধ করে রেখে দিয়েছেন।
আমার মনে হয় আস্থা আর একবার বাড়লো যে একটি কোর্ট তার লেভেলে যখন নিজেদের মধ্যে একটা কনফ্লিক্ট হয়, দ্বন্দ্ব হয়, সেই দ্বন্দ্ব মেটাবার জন্য ইনিশিয়েটিভ নেয় সুয়োমোটো সুপ্রিম কোর্টের মতো একটা অথরিটি। এটা একটা ভালো দিক।
কিন্তু এটাও তো ঘটনা চন্দনদা, আমাদের রাজ্যের ক্ষেত্রে এটা ঘটছে, কলকাতা হাইকোর্টে এরকম ঘটনা ঘটছে, যেখানে সুপ্রিম কোর্টকে সুমোটো কগনিজেন্ট করতে হচ্ছে।
কিন্তু কিন্তু আমি সেই কথাটাই বলি, আমি লাস্ট লাইনটা এখানে কিন্তু কিন্তু বলেছি, কিন্তু অর্থ আমরা সকলেই বুঝি।
তার মানে এটা কি ভালো বিজ্ঞাপন আমার রাজ্যের জন্য?
এই অনভিপ্রেত ঘটনা যেটা ঘটেছে সেটার জন্য কার সফট স্ট্যান্ড কার হার্ড স্ট্যান্ডের থেকেও বড় প্রশ্ন, ফেথফুলি আমরা এই জুডিশিয়ারি সিস্টেমকে মেনটেন করতে পারছি কিনা। আগামী দিন যেন বড় প্রশ্ন চিহ্ন একে না দিয়ে যায়, সকলকে সিনসিয়ার হতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে এই প্রশ্ন থাকবে।
বেশ, অতনু আপনাদের স্ট্যান্ড, যেটা শুভময়দা বারবার করে বলছেন।
এটা মানে আদালত হচ্ছে সম্মানের জায়গা, এখানে মানে মানে কঠিন স্ট্যান্ড করা স্ট্যান্ড মানে কি উনি বলছেন ওই জজের ঘর বয়কট করা, তার নামে পোস্টার লাগিয়ে দেওয়া, হচ্ছে গিয়ে জজের ঘরে কাউকে মামলা করতে দেবো না, এগুলো করা স্ট্যান্ড মানে পদক্ষেপ। দেখুন, একটা মামলা সুপ্রিম কোর্টে আছে, একটা জিনিস আপনাকে বুঝতে হবে, সুপ্রিম কোর্ট সুমোটো, চন্দনদা যেটা বললেন, সুপ্রিম কোর্ট সুমোটো হচ্ছে মামলাটা শুনছেন, হাইকোর্টের সমস্ত সিদ্ধান্তের উপর উনি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন। কাজে এখানে কার কি স্ট্যান্ড তার চেয়ে বড় কথা সুপ্রিম কোর্ট কি রায় দেন, তা আমার মনে হয় তারপরেই সবাইকে সেটা তার স্ট্যান্ডটা ক্লিয়ার করা মনে সুবিধা হবে সেক্ষেত্রে সমস্ত অন্যদেরই।
অর্ক,
প্রথম কথা হচ্ছে যে পোস্টার লাগানো হয়েছিল বিচারপতির বাড়ির বাইরে, যে অভিযোগ, সেই অভিযোগ শুধু নিন্দনীয় নয়, অপরাধযোগ্য। আমি মনে করি এই মামলা চলছে এখনো হাইকোর্টে, স্পেশাল বেঞ্চ।
কিন্তু অনেক দিন হয়ে গেছে, কেউ কি সামনে এসছে? অনেক দিন হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে, পুলিশ কমিশনার রিপোর্ট জমা দিয়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস তাতে তার শাস্তি হবে এবং তার কোনো বিকল্প থাকা উচিত নয়, তাকে কোনো রকম কোনো মার্জনা করার জায়গা নেই।
মানে সেটা এখনো পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু আমরা জানি না
কি বলছেন?
সেটা শাস্তি হয়েছে কিনা, এখনো কোনো খবর নেই।
না না, শাস্তি কি করে হবে? এখন তো তার গ্রেপ্তার করা হয়েছে, এবারে চার্জশিট হবে, চার্জশিট হয়ে ট্রায়াল হবে, আমাদের দেশের যে আইন ব্যবস্থা আছে সেই অনুযায়ী শাস্তি হবে এবং স্পেশাল বেঞ্চ হাইকোর্টে সেটাকে দেখছেন। কিন্তু একটা কথা খুব দায়িত্ব নিয়ে এবং চেষ্টা করছি সাহস করে একটা কথা বলার, বিচার ব্যবস্থা সম্পর্কেই একটা কথা বলার। আমাদের তৃণমূল সরকারের অধীনের আসার পরে যিনি গভর্নমেন্ট প্লিডার ছিলেন জয়তোষ মজুমদার, তিনি আজকে প্রয়াত। তার নাম বহুদিন আগে পাঠানো হয়েছিল বিচারপতি হওয়ার জন্য, সেন্ট্রাল গভর্নমেন্ট সেই নাম প্রস্তাবটা স্বীকার করে নেয়নি। Senior standing counsel West Bengal government Amitesh Banerjee, তার নাম বহুদিন ধরে পেন্ডিং পড়ে আছে, কনসিডার করা হয়নি। আরেকজনের নাম, আমি তার নামটা করছি না, তাকে রিজাইন করতে হয়েছে, তিনি এখন রাজ্য সরকারের পদাধিকারী নন, তার নাম কিন্তু সুপ্রিম কোর্টের থেকে রেকমেন্ড হয়েছিল for appointment in judgeship of high court, তার নামও কিন্তু এখনও প্রস্তাবে সেন্ট্রাল গভর্নমেন্ট সম্মতি জানায়নি। এবং এই জায়গায় কংগ্রেসকে একরকম বাহবা দিয়ে বলতে হয় যে বহু বহু সিপিএমের GP, additional government pleader, junior standing কাউন্সিলরা কিন্তু মানে মহামান্য বিচারপতি হয়েছেন ক্যালকাটা হাইকোর্টের, এমনকি সুপ্রিম কোর্টের। যে কোনো প্রক্রিয়ায় যতক্ষণ না আমরা এটাকে ডিসাইড করতে পারবো যে রাজনৈতিকরণ in appointment, in independence of judiciary, এটাকে যদি প্রাধান্য না দেওয়া যায় তাহলে ভারতের গণতান্ত্রিক সংকট, এবং এই ভারতের গণতান্ত্রিক সংকট তৃণমূল, সিপিএম, কংগ্রেস এদের মানে কোনো রাজনৈতিক দল বিশেষ নয়। আমি ভারতীয় হিসেবে আতঙ্কিত যে এটা যেন বন্ধ হয়। সুপ্রিম কোর্ট যখন রেকমেন্ড করছে সেই রেকমেন্ডেশনে মান্যতা না দিয়ে রাজনৈতিকরণ করা হচ্ছে।
রাজর্ষির একটা বক্তব্য। বেশ বেশ বেশ,
আপনি আচরি অন্যের শেখাও। এতদিন ধরে যা কাজ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করে এসেছে, তাই তারা ভাবেন গোটা পৃথিবীতে, গোটা ভারতবর্ষের সবাই বোধহয় ওই একই ধরনের কাজ করে থাকেন। আমি শুধু একটুখানি
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অ্যাপয়েন্টমেন্ট
না এক্ষেত্রে একটা ব্যাপারও আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই মামলার পার্টি হতে চান, কারণ তার বক্তব্য শোনা হচ্ছে না, তার বক্তব্যও শোনা হোক, কারণ তার নামটা বারবার করে আসছে।
স্মরণ করিয়ে দিই, তিনি পার্টি হতেই পারেন, তিনি চাইছেন যখন হবেন কোর্টে।
আমি একটুখানি থামাচ্ছি, ফিরহাদ হাকিমের একটা বক্তব্য একটু শুনিয়ে নিয়ে আসছি।
আমি শুধু একটা লাইন,
অভিষেক ব্যানার্জি তো অধিকার আছে, কোর্টে যাওয়াটা আমার অধিকার নেই? আমি কোর্টে গেলে আমার অন্যায়? কোর্টে যাবে, কোর্ট থেকে বিচার হবে। আমরা বিশ্বাস করি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।
না না,
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আমি শুধু একটা জিনিস স্মরণ করে দিতে চাই, 2004 সালে বাজপেয়ীজির সরকার যেদিনকে চলে গেল তার এক মাসের মাথায় সময় গেল না, বিজেপির যতজন বা যারা যারা ছিলেন তাদেরকে ইউপিএ সরকার এসে ঘাড় ধাক্কা দিয়ে সমস্ত জায়গা থেকে বহিষ্কৃত করলেন, সে কি ভিসি হোক বাই হোক যাই হোক। কিন্তু যেদিনকে 2014 সালে নরেন্দ্র মোদীর সরকার এলো, তারপরে কিন্তু এমন আপনি একটা উদাহরণ দিতে পারবেন না, কোনো vice Chancellor থেকে আরম্ভ করে কাউকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
M K Narayan, governor of West Bengal.
প্রত্যেকটা ভাইস চ্যান্সেলর থেকে আরম্ভ করে প্রত্যেকে নিজের টার্ম কমপ্লিট করে তারপরে
কি অবস্থা, আমি কি
বলুন
গিয়েছেন।
একটু অ্যালাউ করবে?
চন্দনদা। চন্দনদা।
না না, মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু নাম দেওয়া যাবে না। মানে আমি তোমাকে বলতে চাইছি ঠিক এই কথাটা যে ডেসক্রাইব করো কিন্তু সাবস্ক্রাইব করো না।
হুম,
এটা একটা আইডিয়া, এটা কিন্তু বাস্তব নয়। এমন ঘটনা ঘটেনি। বাজপেয়ীজি যথেষ্ট রেসপেক্টেড মানুষ ছিলেন, তার সরকারের পরে মনমোহন সিং অ্যানাদার রেসপেক্টেড মানুষ। আমরা এই ধরনের ভিঞ্জিয়ান পলিটিক্সও করিনি। This is one point. Second point হচ্ছে 2014-র পরে শুধু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির যারা ভাইস চ্যান্সেলর, শুধু জওহরলাল নেহরু ইউনিভার্সিটি দেখে নাও, আইডেন্টিফাই করো, বুঝে যাবে। তারপরে পুনে ফিল্ম ইনস্টিটিউটের কি গজেন্দ্রবাবু ছিল না?
বিশ্বভারতী ইউনিভার্সিটিটা বাদ দিও না চন্দনদা।
না না, পুনে ইউনিভার্সিটিতে গজেন্দ্রবাবু ছিলেন না?
হায়দ্রাবাদ ইউনিভার্সিটি।
ছাত্ররা বিক্ষোভ করতে থাকলো, লাঠি পেটা খেলো, উনি কিন্তু সরলেন না।
বিশ্বভারতী, গুরুদেবের বিশ্বভারতীর কি অবস্থা?
আর বিশ্বভারতীর বিদ্যুৎ বাবু তো
রাজর্ষি,
আপনি যখন জেএনইউ এর কথা বলছেন তখন এটাও মনে করিয়ে দিন যে সীতারাম ইয়েচুরি ছিলেন তখন জেএনইউতে তালা কে লাগিয়েছিলেন?
আছেনই। কটা এক্সাম্পল আমরা দেব, কটা এক্সাম্পল দেবো ভিঞ্জিয়েন্স? আর রাজ্যপাল কি করছেন তো দেখেই চলেছি। পশ্চিমবাংলার রাজ্যপাল কিভাবে কাজ করছেন সেটাও দেখে চলেছি।
জেএনইউতে তালা কারা লাগিয়েছিল চন্দনদা? ইন্দিরা গান্ধী জেএনইউতে তালা লাগিয়েছিলেন, নিশ্চয়ই সেটা মনে আছে, এবং সীতারাম ইয়েচুরি সেই সময় ছাত্র নেতা ছিলেন, সেগুলোকেও মনে রাখবেন।
তুমি এক্সাম্পল দিলে, তুমি এক্সাম্পল 2004-এ দিলে আমি তাই বললাম, আবার 2014-এ দিলে আমি তাই বললাম।
এগুলোতে এরকম জেএনইউতে তালা পড়ার মতন ঘটনা অন্তত কোনো সরকারের আমলে হয়নি, এ সরকারের আমলেও হয়নি।
অতনু,
দেখুন, এই ধরনের জিনিসগুলো আমরা আগেই বললাম বারবার যে এই ধরনের অনভিপ্রেত ঘটনা যত না ঘটে ততই ভালো। তবে আমি এক ব্যাপারে এখনও মনে করি যে মানুষের তেতে মানে এখানে
এক্ষেত্রে আপনাদের অবস্থান কি?
আইনের প্রতি আস্থা চলে যাওয়া, এই ধরনের যে কথাগুলো আসছে এগুলো কোনোভাবেই সম্ভব না। ভারতবর্ষের আইন যথেষ্ট শক্ত এবং নিজের গরিমায় তারা হচ্ছে এতে না, আমার মনে হয় না ভয় পাওয়ার কোনো জায়গা আছে।
না, আস্থা নয়, কোথাও একটা ভয় পাচ্ছেন সাধারণ মানুষ।
আইনের উপর আস্থা রাখুন সবাই। আইন হচ্ছে মানে আইন সবার উপরে, এবং আমরা নিশ্চিত সুপ্রিম কোর্ট সেই আইনের যথাযোগ্য হচ্ছে মর্যাদা রেখে এতদিন যেরকমভাবে আইনের গরিমা বজায় রেখেছেন সেরকম মেনেই এই মামলাতে সোমবার দিন বা তার পরবর্তী শুনানিতে রায় দেবেন, এবং তারপরেই আমার মনে হয় বাকি সবার ক্ষেত্রে এখানে অনেক সুবিধা হবে বলতে।
কিন্তু এটা আমার মনে হয় সাধারণ মানুষের কথা, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবার উপরে পিসি সত্য তাহার উপরে নাই, এটাই বোধহয় বর্তমানে চলছে শাসক গোষ্ঠীর মধ্যে থেকে।
অর্ক, এই বিরোধীরা কিন্তু এই কথাটাই বারবার করে বলছেন।
বইমেলা এবারে কলকাতা আন্তর্জাতিক বইমেলার একটা খুব আকর্ষণ হচ্ছে সংবিধানের একটা বড় বই এর সামনে সবাই ছবি তুলছেন।
হুম হুম হুম
আমি বিশ্বাস করব যে আজকে আমাদের ৭৫তম রিপাবলিক ডে সেলিব্রেশনের এখনো ২৪ ঘন্টা কেটে যায়নি, আমরা কিন্তু সবাই যেন সংবিধানকে বুড়ো আঙুল না দেখাই এবং রাজধর্ম পালনের দায়িত্ব কিন্তু শুধুমাত্র নির্বাচিত সরকারদের নয়, আদালতদেরও। তাই আদালতদেরও রাজধর্মের কথা এবং সংবিধানের কথা মাথায় রাখতে হবে। এ নিয়ে কোনো বিচ্যুতি নেই, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না।
রাজর্ষি খুব
এবং
তবে আপনি বলছেন অর্কদা, এটা ঠিক কথাই, কিন্তু এবার পশ্চিমবঙ্গে যে সংবিধান বলে কিছু নেই, এটাই তো বর্তমানে বিচারপতি থেকে আরম্ভ করে প্রত্যেকে বলছেন যে ফেলিয়ার অফ কনস্টিটিউশন।
সংক্ষেপে। হ্যাঁ, শুভময়দার কাছে যাব। পশ্চিমবঙ্গে সংবিধান বলে কিছু নেই। রাজর্ষি, আমাকে শেষ করতে হবে। শুভময়দা খুব সংক্ষেপে।
দেখুন, খুব পরিষ্কার বক্তব্য, যারা এই বিষয়টিকে অনভিপ্রেত বলছেন আমি তাদের সঙ্গে একমত নই। আমার সম্মান বিচার ব্যবস্থার প্রতি, যে রায় বেরিয়েছে সুপ্রিম কোর্টে যা ঘটেছে, আমার মনে হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল, বিশেষ করে সিপিআই এবং সিপিআইএম এবং কংগ্রেস যে পথটা নিচ্ছেন, তাতে পশ্চিমবঙ্গের মানুষ এই যে নরম রাজনীতি, তার জায়গায় বিজেপি এবং তৃণমূলের যে দ্বন্দ্ব মুখোমুখি, সেই দ্বন্দ্বে দুভাগে ভাগ হয়ে যাবেন যদি আপনারা স্ট্যান্ড নিতে না পারেন।
মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, সেখানে রাজনীতির কথা আসছে কোথা থেকে?
আপনারা স্ট্যান্ডটা নিচ্ছেন না, আপনারা স্ট্যান্ডটা নিন।
শুভময়দার সাথে একটা কথা এগ্রি করতে পারছি না, আমি জানি না বাকিদের কথা, আমি কিন্তু বিচার ব্যবস্থার প্রতি, বিচারপতিদের প্রতি সম্পূর্ণ সম্মান রেখে এই কথাটা বলছি, বারবার বলছি, ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারির কোনো বিকল্প করা যাবে না। এই জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সে যত আমরা জোর দেব তত আমরা
না, এবং বিজেপি তৃণমূলের
সুতরাং এটা
গণতন্ত্রের পক্ষে জোর
দ্বন্দ্ব এটাই বা আসছে
অনভিপ্রেত
দেব।
কোথার থেকে? এটা বিজেপি
নয়, এটা
আর জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সটা বোধহয়
তৃণমূল, আপনি কোন
অনভিপ্রেত নয়। আমি বলছি যা
2014-র পরে একটা
বিচারপতিকে বিজেপির বলছেন আর
ঘটেছে সেটা অনভিপ্রেত
ইউটোপিয়ান কনসেপ্ট হয়ে যাচ্ছে।
কাকে বলছেন তৃণমূলের,
নয়।
না, আসলে এটা নিয়ে আমরা সত্যি তর্ক করতে চাই না, সত্যি এটা নিয়ে আমরা।
সেটা তো বুঝতে হবে। কারণ এতদিন তো আমরা একজন বিচারপতিকে শুনলাম, তিনি বিভিন্ন তৃণমূলের পক্ষ থেকে উনি নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র, উনি তৃণমূল ডাইরেক্ট ব্রিগেডে যেতে পারেন।
আচ্ছা, এই মুহূর্তের একটা বড় খবর। তবে একটা বিষয় ঠিক, কোথাও একটা আদালতের রায় কি রাজনীতির চালিকা শক্তিতে পরিণত হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই উঠছে। এই মুহূর্তের আরো একটা বড় খবরের দিকে নজর রাখি। অমিত শাহর বঙ্গ সফর এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে বাতিল। অমিত শাহর বঙ্গ সফর বাতিলের খবর পাচ্ছি আমরা। সোমবারের যে কর্মসূচি সেটা বাতিল, এই মুহূর্তের খবর। অমিত শাহর বঙ্গ সফর বাতিল বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন, কি কারণে বাতিল কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো বিস্তারিতভাবে জানা যায়নি, এইটুকু জানা গেছে রাজ্য বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে অমিত শাহর সোমবারের যে সভা ছিল এবং যে কর্মসূচিগুলো সব বাতিল করা হয়েছে।
হুম
তিনি রোববারও রাতে আসছেন না, পরবর্তী হয়তো পর্যায়ে তিনি আসবেন। যেটুকু জানা যাচ্ছে যে বিহারের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা টার্মাটান হয়েছে, সেক্ষেত্রে অমিত শাহ হয়তো বিহারে যেতে পারেন, এরকমই একটি সম্ভাবনা বিজেপি সূত্রে পাওয়া যাচ্ছে।
হুম
হয়তো সেই জন্যই পশ্চিমবঙ্গের সফর আপাতত বাতিল ঘোষণা করা হয়েছে।
ধন্যবাদ তোমাকে অঞ্জন দা।